হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল রাস্তা দেখাচ্ছি, তাই না? আসলে আজকে মেজদি চলে যাচ্ছে। মনটাও সকাল থেকে খারাপ যে মেজদি kolkata চলে যাচ্ছে, ও নিজের বাড়ি যাচ্ছে, আর আমি এখন আছি। আমি এখন আছি বলতে আমি এখন থাকবো। তো মেজদি জাস্ট কিছুদিনের জন্যই এসেছিলো। তো ওর ছেলের স্কুল খুলে গেছে বলে ও মানে চলে যেতে বাধ্য। ছুটি কয়েকদিন ছুটি পেয়েছিল 1 জানুয়ারি, তো তার জন্য ওই 4-5 দিনের জন্যই এসেছিলো। তো তারপর আমরা এখনও ওয়েট করে আছি দিদির বাসের জন্য। তো বাবাও চলে এলো বাইকে। তো এই যে দু ভাইকে দেখছেন, বাবাও আমার ছেলেকে নিয়ে একটু মস্তি করছিল। আমার ছেলেটা বেশ পকেটে হাত দিয়ে আছে, তাই বাবাও ওকে দেখাচ্ছিল পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকাটা। তো যাই হোক, আমার ছেলে এখনও বুঝতে পারছে না যে গুগল চলে যাবে। ও ভাবছে হয়তো ও যাবে, মানে একসঙ্গে সবাই মিলে যাবো এরকম ও ভাবছে। তো এই যে বাবা দুজনকে নিয়েই চলে যাচ্ছে, দুজন বেশ ভালোই সঙ্গী হয়েছে। আর বাবা এই যে আদর করছে, গোগল একটু একটু বুঝছে যে হ্যাঁ ও চলে যাবে, তাই গোগল ওকে আদর করে দিচ্ছে, চুমু খাচ্ছে। কিন্তু আমার ছেলেটা একদমই বুঝতে পারছে না যে গোগল চলে যাবে, ও ভাবছে ও একসঙ্গেই যাবে। তো যাই হোক, এখানে গোগল ওর ভাইকে খুব আদর করে দিচ্ছিল। গোগল জানে যে ও বাড়ি যাবে, ও kolkata যাচ্ছে, ওর বাবার কাছে যাচ্ছে, তার জন্য আমাদের খুব মন খারাপ গোগল চলে যাচ্ছে। কারণ গোগল থাকলে বা একসঙ্গে সবাই থাকলে খুব ভালো লাগে, আর দু ভাই বেশ আনন্দ করে, ভালোই লাগে, দিনগুলো ভালো ভালো কেটে যায়। তো এই যে দিদি চলে যাচ্ছে, দিদিকে টাটা বাই বাই, খুব মিস করছিলাম সে সময়। তারপর দিদি চলে যাওয়ার পর আমার ছেলেটা এত কাঁদছিল, তখন আমি আর কোনো ভিডিও করতে পারিনি, ছেলেটাকে চুপ করাচ্ছিলাম। মানে আমিও অবাক হয়ে গেলাম যে গোগল চলে গেলে এরকম কাঁদবে। তারপর আমরা চলে এলাম বড়দির বাড়ি। তো বড়দি আমাকে বললো তুই কিছুদিন আমার বাড়িতে থাকবি। তো কিছুদিন তো থাকা সম্ভব নয়, আমি দুদিনই ছিলাম। তো এখানে আমার ছেলে এই যে দেখছেন, আমার বড় চলে এলো, মানে ওর আসার কথা আগের দিন ছিল, আগের দিন ওর ক্যান্সেল হয়ে পড়ে আজকে ও এসছে। তো ও হুট করে এসছে। আমার ছেলে মানে তখনও অবধি বুঝতে পারিনি, ওকে এরকমভাবে টেনেছে বলে ওর ইগোতে লেগে গেছে, তাই ও কাঁদছে। তারপরেও ও যখন দেখলো যে ওর পাপা, তখন ও আস্তে আস্তে কান্নাটা একটু স্লো স্লো করে তারপরে গিয়ে নর্মাল হলো। তারপরেই চলে এলো আমাদের গরম গরম, এই যে দেখে নিচ্ছেন রান্না বান্না, এত আয়োজন সব আমার বড়দি একা করেছে। মানে এখানে মুগের ডাল, তারপর মাছের কালিয়া, তারপর মাছের মাথা দিয়ে সব পুঁই শাকের অনেক রকম সবজি দিয়ে ঘন্ট করেছে, তারপর কচু পাতা দিয়ে চিংড়ি ঝাল ঝাল, তারপর করেছে ঢ্যাঁড়স ভাজি, পটল আলু ভাজি, উচ্ছে আলু ভাজি, মানে ও কিচ্ছু বাদ দেয়নি। আর রান্নাগুলো জাস্ট ওয়াও ছিল। আর মানে সব রান্না জাস্ট লোভনীয় ছিল, মানে এত দারুণ করেছিল রান্নাগুলো, খুব সুন্দর। যাই হোক, তারপর আমরা বিকেল দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমার বর আর সূর্য আগেই বেরিয়ে গেছে ওরা। তো আজকে মানে আমি ফার্স্ট টাইম আমার একটা ফেসবুক ফ্রেন্ডের সঙ্গে দেখা করবো, আর আমার ফেসবুক ফ্রেন্ড আর আমার বরের কলেজ জুনিয়র। তো যাই হোক, তার সঙ্গে দেখা হবে। আর অবশ্যই সে আমার মনে হয় ব্লগ দেখে, তো সে এটা দেখতেও পাবে যখন আমি ব্লগটা দেবো। তো যাই হোক, এখানে যাচ্ছিলাম আর ছেলেটাকে দেখলেন তো, ও বড়দি নিয়েছিল, আর ওখানে মানে কী কথা হচ্ছিলো আমার ঠিক মনে নেই। তো ছেলেটা এক সাইডে ও ভাবছে, দূর আমি সিটে বসতে পারছি না, কোলে কোলে যাচ্ছি। ছেলেটাও এক সাইডে হয়ে আছে। এই যে, তারপর ছেলেটা আমার কাছে চলে এলো, আর এইদিকে আমার বড়দির ভাগ্নে চলে এসছে, তো সে তার ভাগ্নের গাড়িতে চেপে গেল, আর আমি জামাইবাবুর সঙ্গে চলে যাচ্ছি। তারপর আমরা চলে এলাম, জানি না কোন রেস্টুরেন্টটার নামটা ঠিক আমার মনে নেই, মনে পড়ছে না, এরকম ব্যাপার। তো এখানে আসার পর দেখুন, আর ওরা কোন এক সাইডে চলে গেছে। তো তাদেরকে আর প্রথমে মানে এসে শুধু দেখতে পাইনি, আমরা এলাম আর তারা এক সাইডে চলে এলো। তারপরে গিয়ে সবাই একসঙ্গে হলাম, একসঙ্গে হয়ে সব চা টা এসব অর্ডার দিয়েছিল। এই যে আমার ফেসবুক ফ্রেন্ড নাসিম করিম, মানে ফেসবুক ফ্রেন্ড, ও ফেসবুকে যা যা পোস্ট করে দারুণ পোস্ট করে, মানে বেশ মজাই লাগে ও পোস্টগুলো দেখতে বা পড়তে, এরকম ব্যাপার। তো যাই হোক, দেওয়ার পর এখানে চলে এলো আমাদের গরমা গরম চাই। তো আমরা চাই সিঙ্গারা এইসব খেয়ে পরে এত সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে কত ট্যালেন্ট। তো যাই হোক, তারপর আমরা রিটার্ন করছি বাড়ি, বাড়ি নয় সরি সরি, আমরা তো বাড়ি যেতে পারি না এত তাড়াতাড়ি। আমরা চলে এলাম সেন্ট্রাম মল। তো সেন্ট্রাম মল সূর্য আর আমি আগেই চলে এসেছি, ওরা পেছনে আছে, জানি না ওরা কোন দিক থেকে আসছিলো। তো সূর্য আর আমি এসে পড়ে এদিক ওইদিক ঘোরাঘুরি করছিলাম। তারপরে এই বড়দি আর জামাইবাবু চলে এলো। তো এই যে দেখুন, আর আমার ছেলেটা চলে গেছে ওর পাপার বাইকে। তারপর এখানে এসে দেখছি ওরা এখনও আসছে না। আমি আর বড়দি অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। তারপর আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম, বড়দি আর আমিই করছিলাম, আর আমি জামাইবাবুর করে দিচ্ছিলাম। আমার বরকে তো আমি দেখতে পাচ্ছিলাম না, মানে ওরা যে এখনও আসেনি। আমরা ভেতরে গেলাম, ঘুরলাম। তারপর ভেতরে গিয়ে আমরা যখন জুডিওতে গেলাম, জুডিওতে যখন অনেকক্ষণ কাটানোর পর ওরা কল করছে তোমরা কোথায় আছো। তো যাই হোক, তো তারপর কি বলবো, বললাম তাদেরকে হ্যাঁ এখানে জুডিওতে আছি। তারপর তো তারাও এলো। তো যাই হোক, তারপর গিয়ে আমরা সবাই একসঙ্গে হয়েছি।
তারপর এখানে যার যা কেনাকাটা ছিল সবাই অল্প স্বল্প কেনাকাটা করলো। আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, আমি নেক্সট দিন করেছিলাম। তো আমি সেদিন কোনো কিছু কেনাকাটা আমি করিনি। তো এখানে আমার ছেলেরই শুধুমাত্র হয়তো শপিং হয়েছে, হ্যাঁ, আর এমনি ফেস মাস্ক আর এইসব কিছু মানে ছোটোখাটো জিনিসগুলোই কেনাকাটা করেছিলাম। তো অল্প স্বল্প কেনাকাটার পর আমরা ছেলেটার জন্য এই দুটো টি শার্ট নিয়ে নিলাম। তো মানে এখানে ছেলেদের থেকে মেয়েদের ড্রেসগুলোই খুব সুন্দর লাগছিলো। মানে মেয়েদের ড্রেস এত, বাচ্চা বাচ্চা মেয়েদের ড্রেসগুলো এত সুন্দর হয়, মানে ওই ড্রেসগুলোই মনে হয় নিই, এত ভালো লাগে। কিন্তু কিছু তো করার নেই, আমাদের তিন বোন, তিন বোনেরই ছেলে, মানে কারোর জন্য যে বাচ্চা মেয়েদের যে ড্রেসগুলো নেবো সেটারও উপায় নেই। তো যাই হোক, তো ছেলে ড্রেসগুলো এখানে সেরকম কালেকশন ভালো ছিল না, মোটামুটি ছিল, তো দুটো নিলাম আমরা। তারপর ছেলেটা বাইরে এসে দেখুন এইগুলো দেখতে, ও তো আসবার সময় দেখতে পেয়েছে, আসবার সময় একবার ওকে টয় ট্রেনে চাপানো হয়েছে, আবার বেরোনোর সময় সূর্য আবার ওকে বললো না চলো চাপবে, তো টয় ট্রেনে আবার ও চাপলো। ওর বেশ ভালোই, ও যে ঘুরে বেড়াচ্ছে, ওর যে কী আনন্দ হচ্ছে, ভারী আনন্দতে আছে ও। তো ওই দেখুন হাতটা কেমনভাবে রেখেছে, মানে একটু সাহেববাবু সাহেববাবু টাইপের হাতটা রেখেছে, মানে কি বলবো, আলাদাই লেভেল একটা। তো যাই হোক, তো বেশ আনন্দেতেই আছে। আর এখানে পোকাটাও ভাবছে আমি কোন দিকে যাবো কোন দিকে যাবো। তো যাই হোক, তার ব্লগে একটু ছোট্ট করে নিয়ে নিলাম আমি তাকে। তো এখানেও এখনও ওর মানে টয় ট্রেনে চাপার পর আবার এই যে মিকি মাউসে সূর্য ওকে চাপিয়েছে, আমি বলছি ছেড়ে দে, একদিনে এত তুই ওকে ঘোরাচ্ছিস, ওর আর মানে পরের দিন থেকে মানে ও মানে এইগুলো ওর জেদ হয়ে যাবে। তো যাই হোক, সূর্য তো কি বলবো, ও তো বড় হয়ে গেছে, ও তো এখন ও নিজের দাদার মতন কর্তব্য পালন করছে, ছোটো ভাইয়ের আবদার মেটাচ্ছে, তো কিছু বলার নেই। তো ও সব রকম আবদার ওর মেটায়, গাড়ি থেকে শুরু করে চকলেট, কোথাও নিয়ে যাওয়া, সব কিছু করে। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, আর বড়দি জামাইবাবু আগেই বেরিয়ে পড়েছে, কারণ বড়দি বানাচ্ছে বিরিয়ানি আর চিকেন কষা। তো যাই হোক, তারপর আসবার পথে আমরা দেখছি বিরিয়ানি হওয়ার সত্ত্বেও আমরা ফুচকা খেলাম। সূর্য আর আমি ফুচকা খাওয়ার পর বেরিয়ে পড়লাম। তারপর গিয়ে পড়েই দেখি আমার ছেলে বড়দির কোলে আছে, বড়দির সঙ্গে ও চিকেন কষা করছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।